Hello বন্ধুরা, সো কেমন আছো সবাই? সবাইকে আমার নতুন আরেকটি ভ্লগে সবাইকে স্বাগত। অ্যান্ড আজকে আমাদের পাশের গ্রামে আটদলীয় ফুটবল টুর্নামেন্ট হচ্ছে, তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা বেরিয়ে পড়েছি বাড়ি থেকে, চলো এবার যাওয়া যাক সে জায়গাটাতে, খেলার মাঠে। তো এখন আমার একটা বন্ধুর জন্য ওয়েট করছি, ও আসলে চলে যাবো। চলো। তাই
ভিডিও করছিস লেওড়া?
এই যে দেখছো চলে এসছে, আর চলো যাই।
পুষ্পা, সরি কাটাপ্পা।
তো এখন এই পানির উপর দিয়ে ব্রিজটা পার হতে হবে। তো বন্ধুরা এখন পানির উপর দিয়ে বাঁশের ব্রিজ পার হচ্ছে, দেখো দেখতে পাচ্ছ কেমন করে পার হচ্ছে। আর এই খালটাতে অনেক পানি, পড়ে গেলে ডুব হয়ে যাবে। আর যেতে যেতে প্রকৃতির কিছু সৌন্দর্য দেখে মনটা পুরো একদম ভরে গেল। আর এই হচ্ছে সেই খেলার মাঠ, প্রচুর দর্শক দেখতে পাচ্ছ এখানে, অনেকে অনেক দূর দূর থেকে এসছে খেলা দেখার জন্য। খেলাটা বছরে একবার হয়। তো ফাইনালি বন্ধুরা খেলা শুরু হয়ে গেছে, চলো আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে ফেরা যাক।
রক্ষক কিন্তু করে দিয়েছে বলটাকে। সৌরভ ভালো বল দরকার দলের গোলরক্ষক না, একটু ভুল বোঝাবুঝি, একটু খানিকটা পাসিং থেকে বুঝতে পারেনি। আমাদের সেমিফাইনাল ওয়ান প্রচন্ড সেমিফাইনাল। ফরওয়ার্ড পাস জাহাঙ্গীরের উদ্দেশ্যে স্লাইডিং ট্যাকল করে নিয়ে আটকে রাখার চেষ্টা শিবা, শিবা ফরওয়ার্ড থ্রো সৌরভ, গোলরক্ষক লড়াই।